এই মুহূর্তে বড়সড় ভয়ংকর দুর্ঘটনা চাত্রা ব্রিজে। ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের চাত্রা ব্রিজে ক্যানেল রোডে এক ভয়ংকর দুর্ঘটনা, ট্রাক্টর এবং চার চাকার একটি কার। রবিবার সন্ধ্যা 7:30 নাগাদ ঘটনাস্থলে জানা যায়, মালবাহী ট্রাক্টরের ট্রলির পিছনের চাকা খুলে যায়, সম্ভবত এর কারণেই বড়সড় অ্যাক্সিডেন্টের মুখে পড়ে। ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি, তবে ঘটনাস্থলে প্রশাসন ঘটনাটি তদন্ত করে দেখছেন। আপনারা দেখছেন MH news India.
ভাইয়া, ভাইয়া, আর কিছু কারণে।
দুর্ঘটনা।